দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই চলে গেলাম নলহাটি, কারণ দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়াটা আছে খুব সুন্দর। তো সেই কারণে আমরা মা, মেয়ে এবং তার পাপা সবাই মিলে চলে গেলাম নলহাটি ঘুরতে, কারণ বৃষ্টির কারণে অনেকদিন ধরে ঘোরা সম্ভব হয়নি। তো আকাশটা দেখতে পুরো শরতের আকাশ লাগছে, তাই না? তো সেই কারণে আজকে ঘুরতে গেলাম, তো নলহাটি চলে এসেছি। নলহাটি চলে এসে দেখি জ্যাম্প, সরি জ্যাম্প না, এটা হচ্ছে রেলগেট। তো রেলগেট নলহাটি আসবে আর রেলগেটে পড়বে না, এটা অসম্ভব। নলহাটি আসলেই তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতেই হবে, একদম মাস্ট এটা। তো এখানে আমরা দাঁড়িয়ে থেকে সোজা চলে গেলাম দোকানে, মোমোর দোকানে। মোমোর দোকানটা অবশ্য সেটা হচ্ছে আমার, তাই আমি এখানে রেগুলার যাই। রেগুলার না, যখনই নলহাটি যাই তখনই যাই। আমার বললাম তার কারণ এই দোকানটার নাম নেহা, তো নেহা যেহেতু আমার নাম সেহেতু দোকানটা তো আমারই হলো, তাই না? আর এখানে আছে স্যুপ, স্যুপটা এখানকার খুব ভালো লাগে, সেই কারণে আমি এখানেই আসি মোমো খেতে। নলহাটির অনেক মোমোর দোকান ক্রস করে, যেটা আছে সোফিয়া গার্লসের ওখানে। অবশ্য যারা চেনো তারা জানবে, আর যারা চেনো না তারা জানবেই না। তো তারপরে একটু এগিয়ে গিয়ে দেখি আজকে হচ্ছে রথ। ভুলেই গেছিলাম যে আজকে রথ ছিল। আর রথের কারণে এখানে মেলাও বসেছে। তো সেরকম একটা খুব একটা বড় মেলা না, ছোটোখাটোই মেলা। রাস্তার দুই পাশে কিছু কিছু দোকান, খাবারের দোকান আর খেলনার দোকান, এইসবই, আর কিছু না। তো সেই কারণে আমরা আস্তে আস্তে বাইকটা চালাচ্ছি, কারণ যাতে পুরো মেলাটা দেখতে পারি। আর মেলাতে সেরকম কিছু না থাকায় আমরা নেমেও দেখিনি। এইটা হচ্ছে নলাটেশ্বরী মন্দির, মানে আমাদের নলহাটির ফেমাস মন্দির। যারা যারা নলহাটি এসেছো বা নলহাটিতে মানে নলহাটি চেনো তারা অবশ্যই জানবে এই মন্দিরটার কথা। আর যারা জানো নে, যা মানে যারা জানো না তারা অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে যে কে কে এই মন্দির এসেছো। তো দেখতেই পাচ্ছ মন্দিরটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু রথ সেহেতু অবশ্যই সাজাবে। আর তারপরে চলে গেলাম ফুচকা খেতে। মানে খাবার খেতে খুব ভালো লাগে জানোই তোমরা, তো সেই জন্য সারাদিন খাই। তো ফুচকা টুচকা খাবো, কিন্তু এই এই ফুচকাটা আর একদিন খেয়েছিলাম যেটা হচ্ছিলো খুব মানে জলটা খুব সুন্দর ছিল, তো সেই কারণে এখানে এখানে এই দিদিটার কাছে ফুচকা খেতে আসি। তো ফুচকা বেশি খাইনি, অল্প একটু ফুচকা খেয়েই আমরা চলে গেছিলাম আরও এক জায়গায়, সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তোমরা ফুচকা খেতে কে কে পছন্দ করো? অবশ্যই সবাই পছন্দ করবে, কারণ ফুচকা কার না পছন্দ, তাই না? ফুচকা তো সবার পছন্দ। দেখতেই পাচ্ছ ফুচকাটা খুব সুন্দর, কিন্তু কিন্তু আমি অতিরিক্ত খাই না, কারণ ইনায়া আছে। আর আমি গেলে কি জানি কেন আসিফ ফুচকা খেতেই চায় না, বাকি ও সব টাইম ফুচকা খাবে, একা একাই খাবে, কিন্তু আমি গেলে ও ফুচকা খেতেই চায় না, মানে আমাকে দু তিনটে খাইয়ে দিতে হয়। তারপরে ফুচকা খেয়ে দিয়ে চলে গেলাম ধোসা খেতে। ধোসাটাও অনেক ফেভারিট, আর এখানকার ধোসাটা আমি প্রথম খাচ্ছি, কারণ এটা আমাকে আসিফ রেকমেন্ড করেছে যেখানে চলো খাবে দেখবে ভালো। তো গেলাম, অবশ্যই ভালো ছিল, খারাপ ছিল না, কিন্তু এটা টেস্ট আমাকে নিজের মানে বানানো ধোসার কথা মনে করে দিল। সেম টেস্ট ছিল যেরকম আমি বানিয়েছিলাম, কিন্তু একটু একটু চাটনিটা খুব সুন্দর ছিল এখানকার মধ্যে, যেটা দেখতে পাচ্ছ নারকেলের চাটনি, মানে যেটা সাদা কালারের আছে, এটা অত্যন্ত সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল। আমার এতটাই ফেভারিট যে আমি নেক্সট টাইম যদি যাই তো আমি অবশ্যই আবার ধোসা খাবো। তারপরে ধোসা খেয়ে চলে গেলাম পেস্ট্রি খেতে, যেটা খাবে ইনায়া। অবশ্যই আমি কেক খেতে পছন্দ করি, তার জন্য আমার মেয়েও কেক খেতে পছন্দ করে। আমরা মা মেয়ে তো সমান, তাই না? তো কেক তো অবশ্যই খাওয়া চলে। আর এখানে আসিফ কিছুই নেই, ও কেক খেতে পছন্দ করে না, সেই কারণে ও নিয়ে নিয়েছিল আইসক্রিম, যেটা ও খায়। ও রেগুলার আইসক্রিম খায়, কারণ আইসক্রিম আমার একদম সহ্য হয় না, দাঁত ব্যথা করে। কেন জানি না, এই বয়সে যদি দাঁত ব্যথা করে তাহলে ভবিষ্যতে কী হবে একবার ভাবতে। তো এইসব খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তো রাতের কারণে আর ভিডিও করিনি। তো এই পর্যন্তই, টাটা, বা বাই।